আমি যে ড্রোনটি উড়াচ্ছি এই ড্রোনটার প্রাইস মাত্র 4200 টাকা। জি হ্যাঁ, মাত্র 4200 টাকা। আমি কিন্তু মাঠের মধ্যে উড়াচ্ছি, দেখেন কি পরিমাণ বাতাস, এবং বাতাসের মধ্যেও কিন্তু ড্রোনটা দেখেন একদম স্থিরভাবে উঠতেছে। এই ড্রোনটা কিন্তু কাত হয়ে ফাঁকে চলে যাচ্ছে না, ব্যালেন্সটা কত চমৎকার, যে জায়গা থেকে দোলছে সেই জায়গাতেই আবার কিন্তু আছে। দেখছেন এত পরিমাণ বাতাসের মধ্যে আমি ড্রোনটি উড়াচ্ছি। আর এটা ব্লাস্টলেস মোটর হওয়ার কারণে ড্রোনটা একদম চমৎকারভাবে উড়বে, একদিকে কাত হয়ে দৌড় মারবে না। হ্যাঁ বন্ধুরা, এই ড্রোনটি আপনি চাইলে এখনই আমাদের স্বপ্নপূরণ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাকে 1 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না, ড্রোন হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি যদি কম দামে সকল ফিউচার পান, যেমন মাথার উপরে ড্রোনের থাকবে সেন্সর, পাখা থাকবে ফাইবার প্লাস্টিক, ব্লাসলেস মোটর থাকবে, রেঞ্জ পাচ্ছেন 2 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার, এক একটা ব্যাটারি দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট ফ্লাইং টাইম, এবং আপনার 4K video করতে পারবেন এটা দিয়ে। এই ড্রোনটা যদি আপনি চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। এই ড্রোনের সাথে আপনারা এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাচ্ছেন, যে বক্সের ভিতরে আপনার ড্রোনটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। এবং এটার পরে আপনি এটার সাথে থাকছে আরও একটি চমৎকার একটি ব্যাগ। ভাই, এটার ক্যারি ব্যাগটা একটু দেখুন, কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই যে জিপারটা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন? এরকম একটি চমৎকার একটি ব্ল্যাক কালারের একটি ক্যারি ব্যাগ থাকবে এই ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রিতে। এই ড্রোনটা এই ব্যাগের মধ্যে আপনি যে কোনো জায়গায় বহন করতে পারবেন, ঠিক আছে? আরও ভাই, এই ড্রোনের সাথে থাকছে ডাবল ব্যাটারি। দেখুন এই যে একটি বিগ সাইজের দুইটা ডাবল ব্যাটারি পাচ্ছেন, যে ব্যাটারি দিয়ে এক একটা ব্যাটারি দিয়ে প্রায় আপনার 25 থেকে 30 মিনিট আপনি রিল্যাক্সে ফ্লাইং করতে পারবেন এই ড্রোনটি। এবং ব্যাটারিগুলো কিন্তু রিচার্জেবল এবং কার্বন ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার ড্রোনটার রিমোট কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছেন রিমোটটা সম্পূর্ণ স্ট্যান্ড অফ ফোল্ডিং, একটি চমৎকার, মানে আমরা যেমন একটা হাই কোয়ালিটির ড্রোন কিনলে যেরকম ফিউচার কোয়ালিটি পাই, আপনারা এটাতে সেম ফিউচার কোয়ালিটি পাচ্ছেন। এই যে দেখুন রিমোটটা দেখুন কত চমৎকার। তারপরে থাকবে এই যে আপনাদের হচ্ছে ড্রোন ক্যামেরা, এটা হচ্ছে ড্রোন ক্যামেরা। দেখুন এই ড্রোনটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং করা যায় এবং এই যে মাথার উপরে সেন্সর দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি একটি ড্রোন। এবং এটার ক্যামেরাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ গিম্বেল সিস্টেম, এটা কিন্তু আপনার রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন হবে। এবং এই ড্রোনটাতে সেন্সরের কারণে এই ড্রোনটা একদম এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থেকে উড়বে, ঠিক আছে? কোনো রকম ডানে যাবে না, কোনো রকম বামে যাবে না। এটা যদি নেন মাত্র 4490 টাকা। আপনাকে অগ্রিম আমাদেরকে 1 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না, আমাদের প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি খুলে দেখে চেক করে তারপর আপনি প্রোডাক্টটা নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এটাতে 100% ব্লাস্টলেস মোটর রয়েছে, এটা 1.5 থেকে 2 কিলোমিটার প্লাস যাবে। যারা নতুন তারাই নিয়ে যেতে পারবে, এবং যারা ড্রোন উড়াতে পারেন না আমাদের।